আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার শাহী পেঁপের বাগানে আছি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এর আগের সপ্তাহেও আমি একটি শাহী পেঁপের এই বাগান থেকে একটি ভিডিও বানিয়েছিলাম, এ সপ্তাহেও বানালাম। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ফলের সাইজ কত বড় হয়েছে। এখানে কিন্তু এ পর্যন্ত কোনো সার দিইনি, জাস্ট কি করেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেন, এই ড্রেনের মাটি জাস্ট এখানে তুলে দেওয়া হয়েছে, এখানে আর কিচ্ছু করা হয়নি। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, আমি যদি এদিকে দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু কোনো নিড়ানিও দেওয়া হয়নি, জাস্ট এখানে করা হয়েছে কি ড্রেনের মাটিগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। এখন আমরা পরবর্তীতে এখানে আমরা সার দেব, জাস্ট আমরা ছিটিয়ে সার দেবো, কোনো প্রকার কোনো গর্ত মর্ত করে দেবো না। কারণ আমাদের এখানে ছিটিয়ে যদি আমরা সার দিই আমাদের এখানে লাভজনক। কারণ আমাদের এখানে ছিটিয়ে সার দেওয়া লাভজনক কেন, এখন আমি আপনাদের এটি বলবো। দেখুন আমাদের যদি আপনারা যদি বেডের যদি সাইজ দেখুন, অনেক কিন্তু বড়। আসলে এটি যত বড় বেডের সাইজগুলো, একটি পেঁপে থেকে আরেকটি পেঁপের যে দূরত্ব সেই সেম দূরত্ব আমাদের বেড। এখানে এই গাছ থেকে এই গাছের দূরত্ব আছে তাও 7 ফিট, ঠিক আছে। মানুষ দেয় 6 ফিট করে, কিন্তু আমি এখানে 7 ফিট দিয়েছি এবং ড্রেনের দূরত্ব আমি একটু বেশি দিয়েছি। তাই আমি যদি সারগুলোকে আমি যদি ছিটিয়ে দিই, আমার সারটি আমার অপচয় হবে না, প্রত্যেকটা সার আমার পেঁপে গাছ সংগ্রহ করতে পারবে। এখন এই হচ্ছে আমার এখানে এত ডিস্টেন্স রাখার কারণটা একটাই, কারণটা হচ্ছে আমি এই মাঝখান দিয়ে আদা করতে চেয়েছিলাম, তো পরবর্তীতে দেখলাম যে আমার পেঁপের ফলন ভালো হয়ে গিয়েছে, তাই আমি আদা করলাম না। পরবর্তীতে আমি এই শাহিতে আমি আবদ্ধ হয়ে থাকলাম, কারণ এই গাছগুলো এত সুন্দর হয়েছে তা মনে করেন যে ঠিক বলার বাইরে। দেখুন প্রতিটি গাছে সেম ফলন, প্রত্যেকটা গাছে সেম ফলন। এই যে সাইডের গাছটাও দেখুন একদম সেম ফলন, এই যে ফল আসা শুরু করেছে। এর প্রত্যেকটা গাছ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এর প্রত্যেকটা গাছ 100 থেকে 120 কেজি পর্যন্ত ফলন দেবে এবং গাছগুলো দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন থাকবে। আমি এই বাগানের ভিডিও দেওয়ার উপরেই থাকবো আপনাদের, ঠিক। আপনারা দেখুন, আমি টানা 2 বছর পর্যন্ত এই বাগানের আমি ভিডিও দেব ইনশাল্লাহ। আপনারা যদি এখানে যদি দেখেন, আচ্ছা দেখেন এখানে আমাদের কিছু ভুল হয়েছে, এই ভুলগুলো সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। আপনারা যদি শাহী পেঁপে যদি করে থাকেন, আপনারা নিশ্চয়ই এই ভুলটি করবেন না। ভুলটা হচ্ছে, দেখুন এই যে এই পাশে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি যদি দেখুন, এখানে এই গাছটি হয়েছে পুরুষ গাছ, এই গাছটি হয়েছে মহিলা গাছ। এদিক থেকে দেখাও ক্যামেরা, তাহলে দর্শক ভালোভাবে বুঝবে। এই যে এই গাছটি হয়েছে পুরুষ গাছ, এই গাছটি হয়েছে মহিলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিলা গাছের ফুল, কিন্তু এই গাছটি হয়েছে আমার চিকন, এই গাছটি হয়েছে মোটা। তার মানে অতিরিক্ত খাবার সংগ্রহ করেছে আমাদের এই পুরুষ গাছটি। তাই আমাদের ভুলটা হয়েছে কোথায়? এখানে ভুলটা হয়েছে আমাদের ঠিক সময়ে এই গাছটি আমাদের কেটে দেওয়া উচিত ছিল। ঠিক সময়ে যদি আমরা এই গাছটি কেটে দিতাম তাহলে এই গাছটি এই গাছের মতো মোটা হইতো। এখন এই গাছও মোটা হবে, এই গাছ যে মোটা হবে না তা না। এই গাছটি কেটে দিলে অতিরিক্ত খাবার পেয়ে যাবে এই গাছটি, তখন এই গাছটি মোটা হয়ে যাবে। তাই আপনারা এই ভুলগুলো করবেন না। আপনাদের যে জমির যে খাবারগুলো, যে জৈব উপাদান সমৃদ্ধ যে খাবার, সেই খাবারগুলো যেন সঠিক গাছ বা সঠিক জায়গায় পেতে পারে সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ।